বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল
কুলাউড়ার রবির বাজারে অবস্থিত আমানীপুর পার্ক।
এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব,
এই পার্কটি রবির বাজার থেকে দুই কিলোমিটার পশ্চিমে অবস্থিত।
বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা তোকে।
এই পার্কটিতে কম আর বেশি বছরের প্রতিদিনই পর্যটকদের আনাগোনা দেখা যায়। তবে বিশেষ করে সাপ্তাহিক ছুটি, ঈদ, পরব, পূজা এবং বিভিন্ন ছুটিতে অসংখ্য পর্যটকদের উপস্থিতি লক্ষ্য করা গেছে।
এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলাম নিরুদ্দেশের পানে, সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে।
এতে welcome মূল্য বা টিকিটের মূল্য পঞ্চাশ টাকা ধরা হয়েছে। মেন গেট পাস করার পর অনেক রাইড ভিতরে আছে, যে রাইডগুলো আলাদা আলাদা টিকিটের মাধ্যমে উপভোগ করতে হয়।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
এই পার্কটিতে পশ্চিমে রেল অবস্থিত এবং দক্ষিণে মেইন রোড অবস্থিত থাকার কারণে প্রকৃতির যে একটা অনিন্দ্য সুন্দর সেটাই ফুটে ওঠে। আপনি পঞ্চাশ টাকা welcome ticket কেটে ভিতরে প্রবেশ করার পর অন্য যে কোনো রাইড ব্যবহার না করলেও প্রকৃতির অনিন্দ্য সুন্দরের কারণে যে কারো মন কাড়ে অতি সহজেই। যারা আসলে এই পার্কটিতে ভিজিট করতে চান তারা মৌলভীবাজার থেকে কুলাউড়ায় এসে অথবা ব্রাহ্মণবাজার এসে সরাসরি রবির বাজারে যে কোনো সিএনজি আলা এবং অন্যান্য ট্যাক্সি আলাকে আমানীপুর পার্ক বললেই তারা সেখানে নিয়ে যাবে। এবং আপনারা আসার সময় অবশ্যই ভাড়া দরাদরি কষাকষি করে নিয়ে আসবেন। এটা অনেক সময় অনেক অভিযোগ রয়েছে ভাড়ার বিষয়ে।